Good morning, welcome back to my channel. শুরু করছি আজকের ব্লগ। দেখতেই পাচ্ছ চারপাশটা একটু অন্যরকম, তাহলে কোথায় আছি সেটাও তোমরা বুঝতে পেরে গেছো, মায়ের কাছে আছি। যেরকম তোমাদেরকে বললাম কালকে যে আজকে মায়ের কাছে থেকেই ব্লগ করব, তো আজকে সকালটা শুরু করছি মায়ের এখান থেকে। তো ছেলে এখনও ঘুমোচ্ছে, আমিও জাস্ট উঠলাম আর কি, ঠান্ডার মধ্যে আর কি উঠে কী বা করবো, ছেলেরও তো পড়াশুনো নেই যে তাড়াতাড়ি ওঠাবো। তো এই আর হচ্ছে এখন আমি ফ্রেশ হব, তারপরে ছেলেকে তুলবো। তারপরে মা আজকে ছেলের জন্য করেছে লুচি আর ছোলার ডাল। তো ছেলের এখানে এলে লুচিটা একদিন খেতেই হবে আর কি, এরম ব্যাপার, তো ওটা খাবে। আর আমি এমনি নর্মাল ব্রেড আর পোচ খাবো আর কি, আমি ওইসব লুচি টুচি একদমই খাবো না। বাবা গেছে একটু বাজারে। তো আমাদের এখানে দেখো সুন্দর কিছু গাছ দেখাই তোমার। এই দেখো, এটা একটা ছোট্ট ছোট্ট একটা কন্টেনারে হয়েছে। আচ্ছা এটা দেখো, এই গাছটাও খুব সুন্দর দেখতে, খুব ভালো লাগছে। তার পাশে এটা দেখো, এটাও খুব সুন্দর দেখতে লাগছে। তো এই আর কি লুচি যাচ্ছে। হ্যাঁ মা, ও আরেকটা আছে, লুচি এসছে। লুচিটা একটুখানি চ্যাপটা হয়েছে, যাই হোক ঠিক আছে।
লুচি।
এনে মনু চলো উঠে পড়ো।
আবার এই লুচি খায় কেন বারবার?
ও লুচিতে যে পাগল।
এ রুটি খা, আটা রুটি।
না, কালকে রুটি আলু যেন।
লুচি আর ছোলার ডাল।
আর এইটুকু তো এইটুকু ডালে হয়েই যায়, তো তোর বেশি ডাল লাগে না। তো সকাল সকাল দেখো আমি নিয়ে বসে গেছি একদম আনহেলদি খাবার, পায়েস, অনেকদিনই অনেক কিছু দেখা হচ্ছে না কারোরই, কারোরই ব্লগ ফ্লগ।
দু পিস ব্রাউন ব্রেড, দুটো ডাবল ডিমের পোচ আর হচ্ছে একটা জিলিপি। কোনোটার মধ্যেই কোনো খাদ্যগুণ নেই ওই পোচটা ছাড়া।
আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেল। ব্রেকফাস্টে আমি খেলাম হচ্ছে ব্রেড, ডিমের পোচ আর হচ্ছে একটা জিলিপি, আর একটুখানি পায়েস খেয়েছি, আমার মাসি পাঠিয়েছিল, ছোট মাসি। তো একটুখানি পায়েস খেলাম। ছেলে খেলো হচ্ছে লুচি আর ছোলার ডাল, বাবাও তাই লুচি খেয়েছে, মাও লুচি খেয়েছে, লুচি দিয়ে পায়েস। আমি শুধু লুচিটা খাইনি, তাই জন্য ছেলের থেকে হাফ লুচি খেয়েছি একটু টেস্ট করার জন্য। তো কালকে আলুর দম করবে মা বলল, তো যাই হোক কালকে রুটি আলুর দম খেয়ে নেবো আর কি। বেশ ঠান্ডা ঠান্ডা আছে, ঘরে ঢুকি। ছেলে বসেছে এবারে একটু চেস নিয়ে, এখন 1 ঘন্টা ছেলে চেস খেলবে, তারপরে বাদ বাকি আবার সব কিছু হবে, খেলাধুলো হবে। কারণ আমার বাবা ওর জন্য কিছু একটা আনবে, কি যেন আনতে বলেছিলি, ডাইনোসরের সেট।
ডাইনোসরের একটা
তো এটা new year gift, new year plus ওই অ্যাবাকাসে রেজলিউশন।
নিউ ইয়ার রেজুলেশন
হ্যাঁ নিয়েছিস, কি নিলি?
ডাইনোসরের প্যাকেট।
হ্যাঁ
আর আমি অ্যাবাকাসের জন্য মেডেল পেয়েছি, তাই জন্যে।
আচ্ছা, মানে বুঝলাম। তো এই জন্য হচ্ছে ওর খেলনা চাওয়া হলো। তো ঠিক আছে, যাই হোক বাবা আসুক তারপরে।
তাড়াতাড়ি কর, এর টাইম চলে যাবে।
তো আমি এখন বসেছি যেটা খেতে, সেটা হচ্ছে
Free fire.
শীতকালের কমলা লেবু কি ভালো খেতে, মিষ্টি। ছেলেটা আমার একটুও কিছু খায় না, সরি চুলগুলো দেখে কিছু ভেবো না। এটা বেশ সুন্দর, ভীষণ ভীষণ ভালো খেতে।
Free Fire,
ছেলেকে বললাম একটু খা, ছেলে খাবে না।
Free Fire match.
দারুণ খেতে। শীতকাল মানেই একটা কমলা লেবু কমলা লেবু ব্যাপার। জয়নগরের মোয়া, যেগুলো আমি খুব ভালোবাসি খেতে। তো চলো দেখে আসি কি রান্না হয়েছে। আমি তো শুয়ে শুয়ে গড়াচ্ছিলাম, ছেলে এতক্ষণ একটুখানি চেস খেলছিল, ওর ওই চেস খেলা হলো, এখন একটুখানি গেম ডাউনলোড করছে। তো দেখে আসি চলো কি রান্না হয়েছে মায়ের। এখানে অনেক কিছু সাজিয়ে রাখা হয়ে গেছে, দেখি। এটা হচ্ছে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, শঙ্কর মাছ কোথায়? এটা হচ্ছে মাছের ঝোল, ঝোল দেখা যাচ্ছে না, সবজি সবজি ভেতরে ভর্তি ঝোল আছে। আর এখানে কি আছে? এখানে আলু ভাজা, আর এখানে আছে চিকেন। চিকেনটা বেশ সাদা সাদা হয়েছে। ব্যাস এটাই হয়ে গেল। পাবদা মাছ হয়ে গেছে, ব্যাস হয়ে গেল। তো কিসে দিয়ে ডাল? শিম দিয়ে, শিম দিয়ে মুগ ডাল, আর এদিকে হচ্ছে উচ্ছে ভাজা আর শাক। দারুণ হয়েছে। হ্যালো, তো আমার স্নান হয়ে গেছে, ছেলে এখন গেছে একটু ছাদে, আর বাবা কিছু বাজার নিয়ে এসছে, তো সেগুলো নিয়ে যাবো আর কি। বাজার মানে এমনি সবজি বাজার আর প্লাস চিকেন, তো সেগুলো বাবাকে আমি এখান থেকে কিনে নিই আর কি। তো যাই হোক, তো ছেলে এখন গেছে ছাদে একটুখানি, আর ও এলে আমরা মানে ও নিচ থেকে নামবে, বাই this time বাবাও স্নান করে চলে আসবে, তখন আমরা খাবো। আজকে আমাদের লাঞ্চের মেনু তো তোমাদেরকে দেখিয়েছি, বেশ কিছু ইন্টারেস্টিং মেনু। সেটা হচ্ছে লাল শাক, উচ্ছে ভাজা, শিম দিয়ে মুগের ডাল, ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, পাবদা মাছ আমার জন্য স্পেশালি, লোটে মাছ, সো অনেক কিছু আছে। সো লাঞ্চটা জমে যাবে, কিন্তু ভাতটা আমি অল্প খাবো, কালকে আমার অনেকটা বেশি কিছু খাওয়া হয়ে গেছে, তো আজকে একদম অল্প অল্প খাবো। পেছনে একটা আমার চুড়িদার জামা ঝুলছে আর কি। যাই হোক, তো চুলটা এখন আঁচড়ানো হয়নি, চুলটা আঁচড়াবো। আসলে আমাদের গিজারটা গেছে খারাপ হয়ে, এই সবে হালেই লাগালো, 2-3 মাস আগে লাগিয়েছে। তো তারপরে দেখছি যে গিজারের আলো জ্বলছে না আর জল গরমও হচ্ছে না, তো সেই জন্য সমস্ত গ্যাসে জল করে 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 স্নান করা। তো তাই জন্য অত জল আর কি করে ভালো করে স্নান করাটা আজকে হলো না, পেন্ডিং রইলো। তো কালকে গিজারটা তো কালকের মধ্যে ঠিক হবে না, কিন্তু তাও কালকে ভালো করে ছেলেকেও স্নান করাতে হবে, আমাকেও স্নান করাতে হবে। তুই কোথায় গেছিলি?
ছাদে গেছিলাম একটা কলিফ্লাওয়ার, এই ফুলকপির একটা পাতা প্ল্যান্ট করতে।
করে এলি? কোথায় রাখলি ওটা পাতা ফাতা কি?
দাদানের এই লঙ্কা গাছটাকে ছিঁড়ে দিয়েছি।
ইমা,
না, আমি তার পাশে দিয়েছি, তার পাশে দিয়েছি।
বাবা আমি ভয় পেয়ে গেছি।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি একটুখানি শুয়ে পড়েছি। বাবা মারা যাবে একটু ফাংশন দেখতে, ছেলে আবার ছাদে খেলছে, তো মা শোবে না, মা জাগা আছে, তাই জন্য আমি আর কিছু ছেলেকে বললাম না, মা আছে। তো মারা যখন চলে যাবে তখন ওকে ছাদ থেকে নিয়ে এসে দরজা দিয়ে দেবো, মানে মেন দরজাটা বন্ধ করে দেবো ছাদের ওপরেরটা। তো তারপরে আমি একটু ভালো করে শোবো। তো এখন আমি একটুখানি গড়াচ্ছি, একটু গড়িয়ে নিই। খাওয়াটা তো জব্বর হয়েছে, তো ঘুমে আমার চোখ জুড়ে। চলো একটু শুয়ে নিই।
সো গুড ইভিনিং বন্ধুরা, ঘুম থেকে তো উঠে গেছি, অনেকক্ষণই উঠে গেছি, বিছানা থেকে নামিনি, গড়াচ্ছিলাম। বাবা মারা তো নেই, যেরকম তোমাদের বলেছিলাম, ওরা একটা ফাংশন দেখতে গেছে। আর আমি এখন এখানে চট করে ব্লিঙ্কিটে কিছু অর্ডার দিয়েছি। সকাল থেকে আমার একটু, সকাল থেকে না কাল থেকে একটু ইচ্ছে করছিল একটু আইসক্রিম আইসক্রিম মনটা, তো আইসক্রিম একটু অর্ডার দিয়েছি। আর একটু দু একটা ওই জিরো ময়দার এক কেক অর্ডার করেছি। আমি চাও খাবো, সব কিছুই করবো। তো ততক্ষণে অর্ডারটা আসুক, ব্লিঙ্কিট অর্ডার করেছি, আর 1 মিনিটেই চলে আসবে। তো সেগুলো নিই, তারপরে চা করবো, আইসক্রিম খাবো। আর মাদের আস্তে আস্তে মোটামুটি 9টা, হ্যাঁ 9টা তো বেজে যাবে। তো এখন অনেকক্ষণ হাতে সময়। সো যাই হোক চলো, ছেলে এখন একটা গেম খেলছে। ছেলে সারা সারা দুপুর খেললো, এমনিই খেললো। তো যাই হোক চলো। তো দেখো মোটামুটি আমার হাতে ভর্তি, এটা একটুখানি দেখাই, ছেলের হাতে নিল, দেখি একটু দেখা,
আইসক্রিম একটা,
খুলতে পারবি? এটাও রাখ, আমি তোর জন্য চামচ নিয়ে আসছি।
জানি না খুলতে। ও খুলতে পেরেছি।
ধর, ঠিক আছে, ধর একটা চামচ নিয়ে।
চামচ নিয়ে আসো, এটা তোমার জন্য।
ইয়েস, চামচ নিয়ে আসি, দাঁড়া। তো চলো একটা চামচ নিয়ে আসি। ঠান্ডার মধ্যে আইসক্রিম খাবো। এই ব্লগটা মা দেখলেই বলবে এই তোরা ঠান্ডার মধ্যে আইসক্রিম খেয়েছিস, কিন্তু ইচ্ছে করছে, বেশ ইচ্ছে করছে। কেমন? উল্টো করে রাখ, উল্টো, এরকম না, লাগলো তো ওখানে।
আরে উল্টো করে খেয়ে নিচ্ছি।
দারুণ খেতে। Butterscotch gold. কেমন কেমন?
দারুণ।
সো গাইস, আমি এখন একটুখানি বাঁধাকপিটা কেটে নিচ্ছি। এটা আমি বাড়িতে নিয়ে যাব, যার জন্য মা বলছিল বাঁধাকপিটা কেটে দেবে। না, মা আসার আগে আমি কেটে নিই, মাকে আর ট্রাবল দেবো না।
চলো, একটা ভালো ছুরি হলে ছুরিতেও সুন্দর কাটা যায়। ঠিক আছে চলো, ছুরি নেই তো হাতেই, বটিতেই কাটেগা, বটি সেই কাটেগা। এই কেটে আমি এপাশে কড়াইতে রাখছি। চলো কাটছি আমি মোটামুটি। আমার দিদা খুব ভালো বাঁধাকপি কাটে আর কি। এখন তো বয়স হয়ে গেছে অনেক, এখন আর এসব পারে না। এখন তো অনেক বয়স, 96-97 বছর বয়স আমার দিদিমা। এখন আর এসবে, এখন আর একদমই পারে না। মানে মনে হলো যেন 1-6 মাস আগেও পারতো, এখন হঠাৎ করেই একদম বেশি বুড়িয়ে গেছে, এখন আর একদম পারে না। আগে নিজের জামা কাপড় স্নান করে উঠে সেসব মেলা বা মানে খেয়ে উঠে এঁটো থালাটাও ওদের জায়গা থেকে তুলে রাখতো, নিজেই তুলে রাখতো, এই সমস্ত পারতো। এখন দেখলাম এই লটে এসে দেখছি আর পারে না। যাই হোক, তাও যে 96-97 যে এত করছে, নিজে হাঁটাচলা করে বেড়াচ্ছে এই না কত। যাই হোক চলো আমি এটা কাটি। আরেকটা পাতা বেরিয়েছে, সেটা একদম পুরো গ্রিন, সেটা কাটবো কিনা দেখছি। এই পাতাটা পুরো গ্রিন, এটাকে কাটি। এখন আমি বানাবো ছেলের জন্য স্যুপ। স্যুপ বানানোর জন্য গরম জলটা করব। কিসে করবো ভাবছি, একটু জল নেবো। চল তোরে একটু জল নিয়ে আয়। জলের জায়গা কোথায় এখানে রাখছি। হ্যাঁ দাঁড়া, পানি লেনা পড়েগা, পানি পানি পানি। এই পানি নিচ্ছি, এই নিয়ে নিলাম। এবার এসো আমার সাথে, এসে দেখো আমি এবার এখানে বসাবো, এই এখানে বসাচ্ছি।
উল্টে।
তো আমি আবার খাটে উঠে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এই জায়গাটা খুব প্রিয় জায়গা। এই যে মাথার পেছনে কার্টেন, আর এই খাটে বসা, খাটের এই সাইড, এটা হচ্ছে বোন থাকলে বোন বসে, বোন এখন নেই তাই জন্য আমি বসছি। আর এখন আমি যেটা তোমাদের সাথে নিয়ে এসেছি সন্ধ্যাবেলার একটা এই হচ্ছে গরম গরম দুধ চা, আদা এলাচ দিয়ে শীতকালে, আর হচ্ছে একটা ব্রাউনি। তো এই হচ্ছে আমার সন্ধ্যাবেলার খাওয়া। ছেলে খাচ্ছে স্যুপ, টমেটো স্যুপ আর ব্রেড। সো আমি এখন এটা খেতে খেতে একটু ব্লগ দেখবো, তারপরে মারা তো বললাম নেই, মাদের ফিরতে ফিরতে 9টা বাজবে। সো একটু একা লাগছে, বোরিংই লাগছে। নিজের বাড়িতে একা থেকে একরকম, মায়ের এখানে এসে একদম একা লাগছে, ভালো লাগছে না। তো যাই হোক, মারা গেছে একটু দেখতে, মাদের এটা আগের থেকেই প্ল্যান, আমারও যাওয়ার কথা ছিল, আমি আর গেলাম না। তো যাই হোক, চলো আমি একটুখানি খেয়ে নিই, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো দেখো ছেলে এখন কীরকম হেয়ার ড্রায়ার দিয়ে একটা সুতোকে উঠিয়ে উঠিয়ে খেলছে, পারেও বটে।
চলে যাস না, দূর।
সো গাইজ, এখন আমরা শুয়ে পড়েছি, আর মারাও শুয়ে পড়েছে ওদিকে। আমি এখানে এখন শুলাম, আর ছেলেকে দেখো পিকাবু করতে করতে এসে গেছে।
পিকাবু।
তো তুই কি করছিস এখন?
হ্যাঁ, পুতুল দিয়ে ফুটবল খেলছি।
সেটা কি এখন খেলতে থাকবি?
হ্যাঁ,
চলে এসো মামা।
আমি এখন শোবো না।
আচ্ছা, এখন শোবে না। তো যাই হোক, আমাদের তো আজকে সারাটা দিন দেখতেই পেলে, সন্ধ্যা থেকে বেশ বোর হচ্ছিলাম, টুকটাক খাওয়া দাওয়া করলাম, ছেলের কথা অনুযায়ী আমরা নাকি পার্টি করলাম। তো যাই হোক, আইসক্রিম তো খেলাম, তো এমনিতে ঠিকই আছে, অসুবিধা নেই, জলও খেয়ে নিয়েছিলাম। তো আইসক্রিম খেলে তোমরা সবসময়ের জন্যই বলছি, যে কোনো সিজনেই আইসক্রিম খাও, আইসক্রিমটা খাওয়ার পর একটু জল খেয়ে নেবে, তাহলে গলার থেকে ঠান্ডাটা নেমে যাবে। গলা দিয়ে তো ঠান্ডাটা লাগছে বাবা, অত জোরে জোরে করো না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আজকে জানুয়ারি মাসের 3 তারিখ, 3টে দিনও অতিক্রম হয়ে গেল। সো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Till then take care, good night.